হাত ধুইয়া আবার এটাকে খলাইবেন, আবার হাত ধুইবেন, এভাবে তিনবার হাত ধুইয়া ধুইয়া ওইটাকে তিনবার খলাইতে হবে। এটা পাত্র ধোয়া। তারপরে যদি কোনো কুকুর কোনো পাত্রে মুখ দেয়, হাদিসে এসছে সাতবার ধুইতে হবে। কয়বার? সাতবার। আর তিনবার ধোয়া ফরজ। কুকুর যদি কোনো পাত্রে মুখ লাগায়, কুকুর হলো নাপাক। কুকুরের যদি কোনো ইয়া থাকে জীবাণুগত, জানেন, শুনেছি যে জার্মানের একজন লোক, একজন এই বিশেষজ্ঞ বিজ্ঞানী, সে রাস্তায় হাঁটতে গিয়া একটা কাগজের টুকরা পাইল, পাইয়া কুকুরের ভিতরে জীবাণু আছে, এটা বুঝাচ্ছি, অনেক অস্বাস্থ্যকর জীবাণু আছে। সে এই কাগজে লেখা দেখলো যে কুকুর যদি কোনো পাত্রে, মানে একটা হাদিসের টুকরা কোথার থেকে কিভাবে পড়ে গেছে আর কি, পড়ে না এরকম বইয়ের কাগজপত্র ছিঁড়া পড়ে না এরকম, তো সেইটা পাইয়া দেখলো যে এটার ভিতরে লেখা আছে কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয় ওটা সাতবার ধুইতে হবে। তো এখন সে এমন একটা, সে তো অমুসলিম, বলতেছে একটা উদ্ভট কথা জীবনে জানলাম, কুকুরের সাথে আমরা খাই, কুকুর যেই পাত্রে খায় ওই পাত্রে খাই, কুকুর লালন পালন করি, আর কুকুর মুখ দিলে নাকি সাতবার ধুইতে হবে। একটা উদ্ভট কথা সে বলল। তখন সে অবিশ্বাস করলেও মনে তার সন্দেহ চলছে যে ঘটনাটা কি, কে লেখলো এটা, কেন লেখলো। তখন সে গেছে, গিয়ে একটা কুকুরকে এই একটা পাত্রে খাদ্য দিছে, কুকুর খাইয়া সারছে ওরে, এইটাকে সে কি করলো, এবার পরীক্ষা করলো। পরীক্ষা করে দেখে এটার ভিতরে জীবাণুর অভাব নাই। মেশিনের মাধ্যমে পরীক্ষা করে দেখে এটার ভিতরে অত্যন্ত জীবাণু, অস্বাস্থ্যকর ভাইরাস লেগে আছে। তখন এটাকে সে একবার ধুইল, দেখে যে একটু কমছে, আরও ভাইরাস আছে। দুইবার ধুইছে, তিনবার ধুইয়া দেখেছে আরও ভাইরাস আছে, ধুইতে ধুইতে ছয়বার ধুইয়া দেখে আরেকটু আছে। এবার সাতবার ধুইয়া সারছে, দেখে যে এতক্ষণে এই পাত্রটা জীবাণুমুক্ত হয়েছে। সুবহানাল্লাহ। দেড় হাজার বছর আগে আল্লাহর আখিরি নবী, নবী কুলের সম্রাট, দুজাহানের বাদশা নবী যেই নিয়মগুলো আমাদেরকে দিয়ে গিয়েছেন, এই প্রত্যেকটা নিয়ম স্বাস্থ্যকর বিষয়, একেবারে স্বাস্থ্যকর, এবং বর্তমান বৈজ্ঞানিকদের আলোকে আবিষ্কারের সাথে মিলে দেখি বৈজ্ঞানিক তথ্য আমার নবী দেড় হাজার বছর আগে অ্যাডভান্স করে আমাদের মধ্যে দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এবং কুকুরে কোনো কাপড়ও যেন মুখ না দেয়, কাপড়গুলো উপরে দিবেন, উপরে, যাতে কুকুরের শরীর না লাগে। কুকুর যদি কোথাও ঢুকে যায়, এই ধরেন একটা মসজিদে ঢুকে গেছে, তখন যদি হুকুম আছে অনেক, মেশকাত শরীফ কিতাবুত তহারাতের মধ্যে এই ব্যাখ্যাগুলো আছে। এই কুকুর যদি কোনো মসজিদে ঢুকে যায়, দেড় হাজার বছর আগে আল্লাহ রাসুলের যে মসজিদ ছিল, এটার মধ্যে কুকুর আসা যাওয়া করত, মানে বাঙ্গা বেড়া টেরার মসজিদ, তো অস্থায়ী মসজিদ, তখন কেমনে কি করব। তখন এই বিছানা ছিল অথবা মাটি ছিল, এখানে হুকুমটা একটু পাতলা করা হয়েছে। পাতলা করা হয়েছে কেন? যে কুকুর যদি ভিজা শরীরে কোনো মসজিদে ঢুকে, ওই মসজিদে ধুইতে হবে, ওই ঘর ধুইতে হবে, একেবারে ধুইতে হবে, কারণ ভিজা শরীরে সে ঢুকছে, টেবায়া টেবায়া পানি পড়ছে, হয়তো ফোড়া পড়ছে। আর যদি নাপাক শরীর নিয়ে শুকনো অবস্থায় ঢুকে, নাপাক আছে পায়ে, তাই তো ধুইতেই হবে। তবে যদি শুকনা শরীরে কোনো মা নাপাকও নাই, আবার শুকনা শরীরে ঢুকে পড়ে, ওই ক্ষেত্রে কিছু ছাড় দেওয়া আছে, মুচ্ছা টুচ্ছা নিলেও চলবো, কিছু ছাড় দেওয়া আছে, কিন্তু তারপরও আমরা ধুয়ে ফেলা উত্তম। কুকুর হইতে।